দিনের পর দিন প্রেম, দেখা সাক্ষাৎ, গোপন সম্পর্ক, আর শেষে সেই প্রেমিকই বলে যদি কোনো সম্পর্ক রাখতে হয় তাহলে তা হবে ভাই বোনের।
মধু হই হই বিশ খায়ইলা।
আর এমন বিশ্বাসঘাতকতা কি কেউ কখনো চুপ করে মেনে নেয়? তাই তো নিজের ভালোবাসার অধিকার আর আত্মসম্মান রক্ষায় স্কুল ছাত্রী লামিয়া এসে হাজির হন প্রেমিকের দরজায়। হাতে বিষের বোতল, সঙ্গে প্রেমের প্রমাণ। শুরু করেন আমরণ অনশন।
পরশু দিন তেও আমার সাথে কথা বলে না। আমি ওরা বলছি যে আপনি কি সমস্যা, আমার সাথে কথা বলেন। ও বলছে আমার সাথে কথা বলতে পারবো না, অনেক কথা বলছে। পরে আমি জানালাম যে এখন আমাদের আমার যদি বিয়ে না করেন তাহলে আমি মরে যাবো, হয়তো আত্মহত্যা করবো, নাহলে মরে যাবো, এই যে আপনাকে বাসায় যাবো। আমার কয় তুই যা খুশি করগা, আমার কোনো দেখার বিষয় না।
চরকান্দা মুন্সিকান্দি গ্রামের বাবু রাড়ি দীর্ঘদিন ধরেই দুবাই প্রবাসী, আর লামিয়া নবম শ্রেণীর একজন স্কুল ছাত্রী। তাদের পরিচয় হয়েছিল এক বান্ধবীর মাধ্যমে। ধীরে ধীরে সম্পর্ক গাঢ় হয়, বাড়ে ঘনিষ্ঠতা। লামিয়ার অভিযোগ, বাবু তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিল। সেই বিশ্বাসে সে একাধিকবার বাবুর সঙ্গে সময় কাটিয়েছিল বন্ধুর বাসায় গিয়ে।
আমি ক্লাস নাইনে পড়ি। আমার সম্পর্কটা আমার একটা বান্ধবী বলছে প্রথমে বাবুর কথা, কিন্তু আমি রাজি হই নাই। পরে আরেকদিন ও আমার ডাকছে, ডাকার পরে আমি গেছি। আমার বলতাছিল যে তোর একজনের ডাক্তার আছে, তুই একটু আয়। আমি গেছি, যাওয়ার পরে বাবু আমার বলছে যে আমি তোমার পছন্দ করি, আমি তোমার সাথে কথা বলবো।
আপনার এসির গ্যাসের সমাধান হলো এসজিএস ও সিএনএস সার্টিফাইড ফোরন রেফ্রিজারেন্ট গ্যাস, যার বিশুদ্ধতা নিরানব্বই দশমিক নয় আট শতাংশ। ফোরন, শান্তি যেখানে নিঃশ্বাসে।
পরে আমি বলছি আমি কথা বলবো না। পরে কয় কেন? আমি কি এমনি। পরে কয় কথা বলো, সমস্যা নাই তো। পরে আমি ওই কথা বলছি যে ভালো লাগার ভালোবাসা এক না, আপনি যদি পরে চলে যান। কয় যাবো না, আমি তোমার সাথে কথা বলবো। পরে কথা বলছে অনেকদিন, তারপরে ও আমার সাথে দেখাও করছে। আমার প্রাইভেটের নাম দেওয়া বের হইতে বলতো, আমি বের হইতাম না, আমার স্কুলতে বলতো যাইতে। পরে একদিন প্রাইভেটের নাম দিয়ে আমি গেছিলাম। বাবু আমার সাথে ফিজিক্যাল রিলেশন করছে। আমার যদি বাবুর সাথে বিয়ে না দেয় হয়তো আমি মইরা যাবো। এখানে আসছি আমি এখন যাব না, আমারে হয়তো বিয়ে দিতে হইব, নাহলে আমি কোনো আনে যাবো না, ওর সাথেই বিয়ে দিতে হইব আমারে।
কিন্তু কিছুদিন পর থেকেই বদলে যেতে থাকে বাবু। তালবাহানা শুরু করে। হঠাৎ একদিন মোবাইল, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সব জায়গা থেকে ব্লক করে দেয় লামিয়াকে। শেষমেশ লামিয়া সিদ্ধান্ত নেয় হয় বিয়ে নয় আত্মহত্যা। সঙ্গে নেয় সেই সম্পর্কের সমস্ত প্রমাণ, ছবি, চ্যাট, কল রেকর্ড। আর গিয়ে দেখে বাবু আগেই টের পেয়ে পালিয়েছে বাড়ি থেকে।
আমি এখানে আসার পরে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে, যে যা বলতে পারছে তাই বলছে। এবং এখানে বাবুর ছোট ভাই আমার হাত ধরে অনেকক্ষণ টানাটানি করছে যে বাসায় যাও বাসায় যাও। ওর আম্মু আমারে গেটে ধরে অনেকক্ষণ ইয়া করছে যে বাসায় যা বাসায় যা।
এদিকে লামিয়ার এমন অনশনের ঘটনা ছড়িয়ে পড়েছে পুরো এলাকায়। অনেকে হাসি তামাশা করলেও স্থানীয় অনেকেই তার পক্ষে দাঁড়িয়েছে, বলেছে ভালো।